কন্টক অন্তপুরি। কন্টক অন্তপুরীতে কি কোনো মানুষ থাকতে পারে? কন্টক অন্তপুরি কি কোনো মানুষের থাকার মতো জায়গা? হ্যাঁ, ঠিকই শুনেছ, কন্টক অন্তপুরি, যেখানে হাওয়া, বাতাস, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য, পশু পাখির ডাক কিছুই পৌঁছায় না, সেই হলো কন্টক অন্তপুরি। সেখানে কি জিসাসের মতো ছেলেরা থাকতে পারে, যে কিনা না থাক, পুরো ঘটনাটা খুলেই বলি। জিসাস ছিল জমিদারের ছেলে। জমিদার বলছি বটে, কিন্তু জিসাসের বাবা রাজার থেকে কিছু কম ছিলেন না। তিনি ছিলেন কঠিন, নিরেট পাথরের মতো মনের মানুষ। তিনি পাখির ডাক, প্রকৃতির সৌন্দর্য কিছুই সহ্য করতে পারতেন না। তিনি নিজেকে কন্টক অন্তপুরীতে বন্ধ রাখতেন, আর তিনি চেষ্টা করতেন জিসাসকেও কন্টক অন্তপুরীতে বন্ধ রাখতে।
কিন্তু জিসাস জিসাস তো এইসবে বন্ধ থাকবে না। সে তো বারবার ছুটে যাবে প্রকৃতির কাছে, কারণ প্রকৃতি তার আত্মা, প্রকৃতি তার জীবন, প্রকৃতি তার প্রাণ। প্রকৃতি ছাড়া সে বাঁচবে না। এইভাবেই দিন চলতে লাগলো। একদিন জিসাস ও তার মা গাড়ি করে বেড়াতে যাচ্ছিল। হঠাৎ জিসাসের সঙ্গে একটি ফুলের মতো মেয়ের দেখা হলো। মেয়েটির বয়স জিসাসের মতনই হবে। জিসাস সেই মেয়েটির সঙ্গে খেলতো, গল্প করত। এইভাবেই অনেকগুলো দিন চলে গেল। একদিন তারা খেলছিল, আর সেই পথ দিয়েই জিসাসের বাবা কোনো জরুরি কাজে কোথাও যাচ্ছিলেন। এমনিতে তিনি খুব জরুরি কাজ না থাকলে বাড়ি থেকে বেরোতে চান না। তিনি জিসাসকে দেখে ফেলেন ওই মেয়েটির সঙ্গে খেলা করতে। তিনি টানতে টানতে জিসাসকে বাড়িতে নিয়ে আসেন এবং কণ্টকপুরীতে আটকে রাখেন। প্রকৃতির সঙ্গ ছাড়া জিসাস বড় অসহায়। সে ভালো করে শ্বাস নিতে পারত না, দম নিতে পারত না। এইভাবে তার শরীর ভেঙে যেতে লাগলো। সে অসুস্থ হয়ে পড়ল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, ঘুম বন্ধ করে দিল। একদিন সে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
তার মৃত্যুর পর যেন সে পিশাচ হয়ে গেল। সে তার বাড়ির সদস্যদের একে একে মেরে ফেলতে লাগলো। ওই বাড়ি যেন শ্মশানে পরিণত হলো। এইভাবেই কন্টক অন্তপুরি সমাপ্ত হলো। নমস্কার।